প্রভুপাদের মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম মহাপ্রভুর প্রসাদ নিতে। তো আমরা টিকিটটা কেটেছিলাম 5:30টায়, এখন বাজে 9টা। তো আমাদের প্রসাদে আছে আজকে ডাল, রুটি, সবজি। তো সব কিছু খাওয়া দাওয়ার শেষে আমাদের এখন ব্যাগ গুছানোর পালা, কারণ আমরা এবারে বেরিয়ে যাব মুর্শিদাবাদের উদ্দেশ্যে শিবাবের রাজ্যে। তো এখন বাজে 3:30, সবাই ব্যাগ গোছানো গুছিয়ে চলছে, আর ওইদিকে বাস হরেন মারছে, কেউ দাঁত মারছে। তো এখন বাজে 3:30, আমরা বেরিয়ে যাব, কারণ সকাল সকাল না বেরিয়ে গেলে ওখানে আবার দেরি হয়ে যাবে। তো আমাদের ওখানে প্রোগ্রাম আছে হাজারদুয়ারি বা কাঠগোলাপ, আরও বিভিন্ন সমস্ত ঘুরে দেখবো বা দেখাবো।
তো সবাই রেডি হয়ে গেছে। মায়াপুর ভ্রমণ আমাদের এখানেই শেষ হলো, ঠিক আছে। বাকি কথা হচ্ছে আমাদের রাস্তায়। এই যে স্যুট বুট পরছে, তোড়জোড় চলছে, আর ওইদিকে গাড়ি স্টার্ট মেরে দিয়েছে, সবাই গাড়িতে উঠে পড়েছে।
হাঁটতে বেরিয়েছে, সবাই বাসে ঘুমিয়ে পড়েছে। তো আমাদের হাই রোডে গাড়ি ছুটছে, আমরা আর কিছুটা হলেই মালদার যে রাস্তা সেই রাস্তায় ঢুকে পড়বো। এখান থেকে বেশি কিছু দূর নয়, আর আমরা চলে এসেছি সামান্য। আমরা এসে গেছি হাজারদুয়ারির কাছাকাছি। এখানে একটা হস্টেল রুম ভাড়া হয়েছে। তারপর আমরা যাব ঘোড়ার গাড়ি করে উদ্দেশ্যে। তাই জন্য আমাদের এখানে কোন কোন জায়গাগুলো যাব একটা বই নেওয়া হচ্ছে, তার যাতে সুবিধা হয় যে এই যে এই জায়গাগুলো আমাদের ঘুরতে সুবিধা হবে। তো আমাদের একটা ঘোড়ার গাড়িও হয়েছে। তো পার পিছু 100 টাকা করে নিবে মাথা পিছু। আর এই হচ্ছে মুর্শিদাবাদের যে I love Murshidabad, তো এটা একদম নদীর পাশেই, গঙ্গা নদীর পাশেই আছে। আর এই সামনেই আছে বিশাল বড় এক রাজার বাড়ি। এখন কাজকর্ম চলছে, এখানে এন্ট্রি নেই, নো এন্ট্রি।
তো এই হচ্ছে রাজার বাড়িটা।
প্রশাসনিক ভবন টবন হবে।
মুর্শিদাবাদের পথে আমরা নবাবের রাজ্যেই চলে এসেছি।
মুর্শিদাবাদ না এসে আমাদেরকে তারাপীঠ ফারাপীঠ নিয়ে যেয়ে দরকার পড়ে আবার হচ্ছে যে ইয়ে নিয়ে যাওয়া দরকার ছিল দীঘা, ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে ঘর চলে গেলে তবে।
এই যে দেখতে পাচ্ছ, সামনেই গঙ্গার তীরে নবাব সিরাজ দৌলত পার্ক। তো বেশ গঙ্গা, সামনেই গঙ্গা, সিনারি নাইস আছে, খুব সুন্দর সিনারি। আর এসে গেছে লালু।
তোমার চাকাটা লিক নাকি বলো দেখিনি?
আমার তুলিনি, আমার তুলিনি, হ্যাঁ, আমার তুলতে হবে না।
না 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 না, তুলে রাখো না, ঘর দিবে।
হ্যাঁ, দেবো দেবো।
ছবি তুলে ছাড়বে ফেসবুকে।
ছেড়ে দিবে।
এই cricket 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 cricket.
এটা হচ্ছে কাঠ গোলাপের বাগান বাড়ি এবং বলা হয় পরেশনাথের জৈন মন্দির। আর পাশে দেখতে পাবেন জলপথ যেটা আছে, সুড়ঙ্গ পথ আছে, মিউজিয়াম প্যালেস দেখতে পাবেন, যেটা আগে বন্ধ ছিল, নতুন করে 42 বছর পর খোলা হয়েছে এই হলুদ বাড়িটা। এই হলুদ বাড়ির সামনে হচ্ছে একটা পুকুর আছে, ছখানা ঘাট বাঁধানো, তার কোনায় ছোট ছোট ঘর আছে। তখনকার টাইমে ঘাটে রানীরা চান করলে পরে দরবানরা দেখাশোনা করতো। দরবান বলতে গেলে পরে কোনো পুরুষ দরবান নয়, তোমার টাইমে হিজড়া দরবানরা দেখাশোনা করতো। এখানে যত কিছু আছে মাছ মাংস চলে না, সব নিরামিষ চলে। এই জন্য এখানে বিভিন্ন রকমের পাখি দিয়ে চিড়িয়াখানা করা হয়েছে।
দেখতে গেলে হয় ওখানে নামাজ
সেই পাথরের মূর্তি তৈরি করা আছে। যে প্যালেসটা বানিয়েছিল তার ডান হাত থেকে বাঁ দিকে যাতে অন্য জায়গায় সে প্যালেস তৈরি না করতে পারে। ফুলের বাগান আছে, ফুল দেখতে সৌন্দর্য, বাচ্চা থেকে বড় পর্যন্ত একটা ফুল ভাঙলে 50 টাকা জরিমানা ফাইন আছে। ছবি ক্যামেরা যা করা আছে বাইরে বাইরে করবে, মিউজিয়ামের ভিতরে ঢুকে ভিডিও ছবি ক্যামেরা করবেন না। নিষেধ আছে, সিসি ক্যামেরা আছে, পুলিশ ক্যাম্প আছে, ধরায় পড়লে পরে ফাইন দিলে করা হবে। আম বাগান আছে, আমের টাইমে যদি ঢুকেন একটা আম ভাঙতে গেলে পরে 500 টাকা ফাইন আছে। আমরা গাছ করে বলে দিলাম, দিয়ে দিলাম।
যত জায়গা ঘুরে
এখানেই 7টা জায়গা বলছে।
তাহলে আরেকটা জায়গায় ঢুকিয়ে বলবো ওখানে 7টা ব্যাস, তাহলেই তো হয়ে যাবে। সেখানে মতোই হয়ে গেল।
এই তো এখানে লেখা আছে।
হবে তাহলে।
ও সব এখানেই আছে। প্যালেস পুকুর, পরেশনাথের যৌন মন্দির, মুঘল আলমের পাথর কাজ, অয়েল পেন্টিং, গোলাপ ফুলের বাগান, কি আছে সব এখানে লেখা আছে।
তো কাঠগোল্লা বাগান,
না এই জায়গাগুলো খালি এখানেই আছে।
এই যা প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, নাজমহল, পরেশনাথের জৈন মন্দির, মুঘল আমলের পাথর কাজ, অয়েল পেন্টিং, গোলাপ ফুলের বাগান, চিড়িয়াখানা।
সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, রাজমহল, পরেশনাথের যৌন মন্দির,
তো এটাই উঠতে গেলেই, ঢুকতে গেলে 30 টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে।
এখানেই শেষ।
তারপরে ইয়ে দেখিয়ে লাভ নাই।
ব্যবসা করতে এসেছিলেন রাজস্থান থেকে চারজন, চার ভাইয়ের মূর্তি চার কোনায় বসানো। এই যে ঘোড়ায় চড়ে সামনে দুটো, এই যে দুটো। দাদা, এরা রাজস্থানি জৈন মারোয়ারি বিজনেসম্যান ছিলেন। এরা মুর্শিদাবাদের নবাব না, এরা রাজা না, এরা জমিদার না। এরা যখন বিজনেস করতে আসেন তখন মুর্শিদাবাদের নবাবের কাছে 1200 টাকায়, এটা 260 বিঘার জমি, 999 বছরের লিজে কিনেছিল। সেই 999 বছরের লিজ আজকের দিনে দাঁড়িয়ে 244 বছর চলছে। এটা এই বাগানের বয়স, 750 বছর লিজ এ বাড়ির এখনো বাকি। এরা জায়গাটা নবাবের কাছ থেকে 260 বিঘা কিনে কনস্ট্রাকশন তৈরি করে প্রথম বিজনেস শুরু করেছিলেন কাঠের, আর আমবাগানের বদলে চাষ করতেন গোলাপের। তাই কাঠ প্লাস গোলাপ দুটো কথাকে যোগ করে এ বাড়ির নাম কাঠগোলাপ ফুলের বাগান বাড়ি। বর্তমানে এখানে গোলাপের চাষ হয় না, আমবাগান দেখছেন। তবে কাঠের ব্যবসা তখনকার দিনে ছিল ফার্স্ট টাইম লোক দেখানো। অরিজিনাল বিজনেস ছিল স্টোনের, যেটা ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশ সরকারকে ফাঁকি দেওয়ার জন্য ট্যাক্স সুড়ঙ্গ পথ দিয়ে জগৎ শেঠের সাথে এরা কারবার করতো। আমি সুড়ঙ্গ রাস্তা সামনে নিয়ে গিয়ে দেখাবো। তার আগে দুটো কথা বলি। 30 টাকা প্রবেশ মূল্য দিলেন, 30 টাকা টিকিটের পয়সা পাই মালিক, মানে এবারই সরকারি নয়, প্রাইভেট সম্পত্তি। এদের ষষ্ঠ বংশধর বর্তমান মালিক, কলকাতায় থাকেন, ভবানীপুরে মাসে দুবার আসেন। এই টিকিটের পয়সা থেকে বাড়ির মেনটেন্যান্স, স্টাফের মাইনা পে হয়। এরা জৈন, তাই উপর থেকে জৈন ট্রাস্টি বোর্ড দেখভাল করছে। তবে গাড়ি থেকে নেমে যখন গেট দিয়ে প্রবেশ করলেন, আশা করি গেটের ভিউটাও দেখেছেন। দাদা, মুর্শিদাবাদে সবে সকাল, আরও অনেক কটা স্পট এখান থেকে গিয়ে দেখবেন, কোনো জায়গায় প্রবেশ গেট এই ধরনের নাই। পারলে বেরানোর সময় গেটের একটা ছবি তুলে নেবেন। ওটাকে বলতো নহবত গেট। ব্রিটিশ জমিদার নবাবরাই একমাত্র এই গেট দিয়ে প্রবেশ করতো, সাধারণ পাবলিক নয়। ওনারা যখন প্রবেশ করতো গেটের উপর থেকে ছানাই বাসত। কিন্তু এখন যখন মুর্শিদাবাদে নবাবী যুগ নাই, তাই নবাব গেছে মরে, হাতিও গেছে সরে। একটাই গেট, টিকিটের 30 টাকা রেট। বাইরে আপনাদের গাড়ি, সুড়ঙ্গ রাস্তা দেখার জন্য চলুন তাড়াতাড়ি। পরপর তিনটে ঘর ফলো করুন, পরপর দুটো ক্লিয়ার দেখতে পাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরটা খালি হাফ দেখছেন, হাফ জলে ডুবে। দুইদিকে জানলাও আছে, তিনটে তিনটে ছটা। সামনের সিঁড়িটা স্ট্রেট নিচের ঘরেই নামছে, তাই তো?
এসো এসো,
বুঝতে পারছেন তো?
চলে এসো। আমাদের
তো দাদা, এটাকে কি বলে জানেন? রাজস্থানি বাউরি। বাউরি কথার বাংলা মানে মেয়েদের জল নেওয়ার জায়গা। এগুলো দিল্লি কিংবা রাজস্থান ঘুরতে গেলে এই জিনিস দেখতে পাবেন প্যালেসে। ব্যাপারটা দেখুন, এই বাড়ির মেয়েরা আসতো, সিঁড়ি দিয়ে নামতো, সিঁড়ি দিয়ে নেমে মেয়েরা সেকেন্ড ফ্লোরে বসতো। সেকেন্ড ফ্লোরের পিছনে দেখেন একটা দেয়াল দেখতে পাচ্ছেন, ওটা কুয়ো, ওখান থেকে জল নিত। কেন জানেন?
সুড়ঙ্গ করা আছে।
যাতে ব্রিটিশরা রাস্তা দিয়ে তখন হাঁটাচলা করতো, ব্রিটিশরা স্ট্রেট দেখতে পেতো মেয়েরা ঘরে বসে জল নিচ্ছে, তাহলে ওরা কি ভাববে এটা মেয়েদের জল তোলার জায়গা। এবার মেয়েদের পার্সোনাল জায়গায় ছেলেরা যাবে না, সেম ব্রিটিশরা ঘরে যেত না, মেয়েদের জায়গা চলে যেত, সেটাই সুযোগ। রাতের বেলা এখান থেকে ব্যবসাটা হতো, কেউ ধরতে পারতো না। ব্যবসা কি করে হতো? গ্রাউন্ড ফ্লোরে আজকে জল দেখছেন, 200 বছর আগে জল থাকলে তো গ্রাউন্ড ফ্লোর ব্যবহার হতো না, তখন জল ছিল না। জল আসার কারণ গ্রাউন্ড ফ্লোর থেকে শোনা যায় বাঁ দিক দিয়ে একটি রাস্তা এই মাটির তলা দিয়ে 1 কিলোমিটার জগৎ শেঠকে কানেক্ট করছে সুড়ঙ্গ। এই রাস্তা থেকে যায়, কিন্তু জগৎ শেঠের বাড়ি পরবর্তীকালে গিয়ে গঙ্গায় ডুবে যায়, যে গঙ্গা হাজারদুয়ারি পাশ দিয়ে বইছে। ফলে রাস্তা গঙ্গার সাথে কানেক্ট হয়, তারপর থেকে গঙ্গার জল সুড়ঙ্গ পথের রাস্তা দিয়ে এখানে প্রবেশ করে। তাই গঙ্গা বাড়লে জল বাড়বে, গঙ্গা কমলে জল কমবে, বুঝতে পারলেন তো দাদা? এখানে ভিড়ের মধ্যে সবাই যদি উঠতো নামতো, বর্ষাকালে জল বাড়বে, সিঁড়ি স্লিপ হবে, পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হবে। তাই মালিকরা নামতে দেয় না, মেরে রেখেছে গেটে তালা। যদি বলে নিচে যাবো, গেট যাবে না খোলা, দাঁড়িয়ে লাভ নেই, সামনে হাঁটার পালা।
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
আছে ওই সাইডে দেখে ফিরবেন। আমি আপনাদের সকলকেই বলছি, আপনাদের কাছে যদি কোনো ব্যাগে বিস্কুট শুকনো খাবার থাকে একটু বের করে একজন হলেও হবে, জলের মধ্যে আস্তে আস্তে ফেলবেন। পুকুরে প্রচুর রঙিন মাছ আছে যেগুলো আপনার পায়ের কাছে এক জায়গায় জড়ো হয়ে যাবে, তখন মোবাইলে ছবি বা ভিডিও করে নেবেন ফেরার সময়।
আছে নাকি কারো কাছে?
তবে এবার গল্পটা শুনে নেন। কাঠগোলা প্যালেস, প্যালেসের সামনে পুকুর, পুকুর সমেত এই এরিয়াটা, এটা ছিল 200 বছর আগে এই বাগান বাড়ির মেয়েদের জন্য একটি পার্সোনাল এন্টারটেনমেন্টের জায়গা। এখানে বাগান বাড়ির মেয়েরা এসে স্নান করতো না, একে প্যালেস পুকুর বলা হয়। পুকুরের চার কোনায় তাকান, চারটে সাদা গম্বুজ আছে। কেন জানেন? এ বাড়ির মেয়েরা অর্থাৎ রানীরা যখন বিকালবেলায় প্যালেস থেকে ওই পারে গিয়ে সময় কাটাতো, তখন ওই পারটা কী ছিল? এরকম জঙ্গল আমবাগান তো ছিল না, ছিল তো গোলাপের সাজানো বাগান। তো গোলাপের বাগানে রানীরা বসলে ওই দেখেন স্টেজ, নাচ গান চলতো। তখন চারটে লেডিস সিপাই চার গম্বুজে দাঁড়িয়ে চার কর্নার থেকে রানীদের পাহারা দিত। এবাড়ির মালিকরা চেয়ার নিয়ে এখানে বসতো, গোটা পুকুরে মাছের খেলা হতো, বড় বড় মাছের সোনার নথ পরানো হতো, মাছ মরে গেলে মাছকে তুলে নিয়ে গিয়ে কবর দিত। দাদা এখনও সেই নিয়ম, সোনা পরানো হয় না, পুকুরে মাছ মরে গেলে মাছকে কবরটা দেওয়া হয়। এখানকার মাছ কেউ ধরে না বা খায় না, কারণ এরা জৈন, জৈন ধর্মে জীব হত্যা করা মহাপাপ। এরা কোনো জীবকে হত্যা করে না, এরা মাছ মাংস খায় না। তাই পুকুরের মাছ মরে গেলে মাছকে কবর দেয়। আমি মাছের কবর সামনে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। এটা রানীদের পার্সোনাল এরিয়া ছিল, একে প্যালেস পুকুর বলে। পুকুর ভালো, জলটা কালো, ভিতরে কাদা। চলুন দাদা, বুঝতে পারছেন? বেহুলা, প্রফুল্ল, আমি সিরাজের বেগম, মহাপীঠ তারাপীঠ, গৌরীদান, খনার বচন, একেন বাবু, এরকম অনেক বাংলা সিরিয়ালের শুটিং এখানে হতো। এই কাঠগোলা প্যালেসের চারকোনায় এরকম টেবিল চেয়ার রাখা। দাদা এগুলোতে কি হতো? সুরাপান করা, বসে পাশা খেলা, গল্প করা, টাইম পাস করা। কিন্তু দাদা চেয়ার কিসের? লোহার। রেলিংগুলো কিসের? লোহার। এগুলো তো নতুন নয়, সেই নবাবী কাল থেকে এইভাবে বাইরে। তার মানে নবাবী কাল থেকে যতবার বৃষ্টি হচ্ছে ভিজে, রোদ হচ্ছে পুড়ে। দাদা এখনকার লোহা থাকবে? 10 বছর বাড়ির বাইরে রেখে দেন, 10 বছরে মাটিতে মিশে যাবে। 200 বছর আগে কাঠগোলা রান্নাঘর ছিল। রান্নাঘর দেখে একটা জিনিস বোঝা যায় যে 10 জন ব্যক্তি রান্না করার জন্য এত বড় ঘর লাগে না। তাহলে সে সময় এই বাড়িতে কত লোকের অ্যারেঞ্জমেন্ট হতো ভাবুন। রান্নাঘর আজকে বেডরুম, স্নানাগার হয়ে গেছে স্টোর রুম। পায়ের তলায় মাটি, চলুন সামনে হাঁটি।
শুটিং করতে এখানে এসব এইসব বইগুলো সিরিয়াল শুটিং হয়েছিল এখানে।
মানে বেডরুম কেন? মালিকরা
সিরিয়ালে শুটিং হয় এখানে।
বুঝতে পেরেছেন? তাহলে হোটেলে যাওয়ার দরকার পড়ে না, ভিতরটা পুরো পাল্টে দিচ্ছে। তবে দাদা এগুলো নবাবী সময়কালে, এখনকার নয়। এখন যত মাছ মারা যায় সাইডে গর্ত করে পুঁতে দেওয়া হয়। কারণ দাদা একটা বাজারে যাবেন, 2 থেকে 2.5 কেজি ওজনের গোটা মাছ কিনে নিয়ে আসবেন, 1000 টাকার মধ্যে মাছটা হয়ে যাবে, খুব জোর 1500। কিন্তু সেই মাছটাকে মারা যাওয়ার পর কবর দিতে গেলে এটার খরচ তো 80,000 থেকে 1 লাখ। তাহলে সারা বছরে 100টা মাছ মরলে বাধা থেকে 1 কোটি টাকার বাজেট। বছর বছর রিভিউ তো সম্ভব না, তাই এখন মাছ মারা যায়, নিয়ম রক্ষা করায় সাইডে গর্ত করে পুঁতে দেওয়া হয়। এগুলো আগেকার স্মৃতি। এবার এখান থেকে দাঁড়িয়ে ওই যে মঞ্চটা দেখছেন, কাঠগোলা বাগানের নাচমহল। পুকুর পাড়ে নাচ গান কারা দেখতো? বাড়ির মেয়েরা, ওটা ওদের পার্সোনাল জায়গা। কিন্তু বাইরে থেকে এ বাড়িতে যারা অতিথি আসতো সে সময় ব্রিটিশ জমিদার, নবাব, তার সঙ্গে আরও ভিভিআইপি যারা, তারা এইখানে নাচ দেখতো। অর্থাৎ ছেলেরা ওদিক থেকে পুকুর পাড়ের দিকে যাবে না, মেয়েরা ওদিক থেকে এদিকে আসবে না। তখন কেমন ছিল, চারিদিকে গোল করে ফুলের বাগান, পাথর বসানো রাস্তা, মাঝখানে স্টেজ, কারেন্ট ছিল না, লোহার পোলগুলোতে লাইট জ্বলতো গ্যাসে, পোলের চারিদিক ছাদ বেলজিয়াম কাঁচে ঢাকা ছিল, ওয়ান ওয়ে গ্লাস।
এখন তোল এইটা
ভিতর থেকে বসতো নাচ দেখতে যারা, তারা বাইরে দেখতে পেত, রাস্তা থেকে দাঁড়িয়ে কেউ ভিতর দেখতে পেত না। যিনি এখানে নাচতেন তার নাম হীরাবাই। হাজারদুয়ারিতে গিয়ে ছবিটা দেখে নিন, 6 ফুট 2 ইঞ্চি লম্বা ছিল, 1 ঘন্টা নেচে 5000 স্বর্ণ মুদ্রা।
ওই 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 তোর না, এটা
তখনকার দিনের 5000, এখনকার দিনে 5 কোটি। তো দাদা এটাই ছিল নাচমহল।
তোর দেখ, আরে আরে তোল, আরে তোল, এটা কেমন তুলছে কি সুন্দর দেখ, কথা বলছে সব তোল।
ভেঙে যাবার জন্য বর্তমান নাম ফাঁকা মহল। আগে নাচ গান করেছে নর্তকীরা, এখন কাউরির নাচতে ইচ্ছা হলে ফিরার সময় গিয়ে নাচবেন, এখন আমার সঙ্গে সামনে হাঁটবেন। চলুন। এটা জৈন ধর্মের প্রার্থনা রুম। আমরা বলি গুরু বাড়ি, ওনারা বলেন দাদা বাড়ি। ওনাদের গুরুদেবের পায়ের ছাপ এই ঘরের ভিতরে আছে। ওদের ধর্মের যখন কেউ আসেন তারা ভিতরে যায়, প্রার্থনা করে। ওরা শিবের পুজো করে, কিন্তু ভৈরব রূপে, শিবের মূর্তি, বটুক ভৈরব, কাল ভৈরব। এবার এখান থেকে দাঁড়িয়ে সামনের বড় গাছটা দেখছেন, কাঠগোলা বাগানে নবাবী কাল থেকে বেঁচে থাকা একমাত্র গাছ এটাই। 155 প্লাস বয়স যাবে। এটা একটা ফুলের গাছ, নামটা চাপা কিন্তু ভিতরটা ফাঁপা। সাইডে বাগান, সামনে আগান।
চাপা ফুল।
এই যে কোনো মুহূর্তে দেহ রাখতে পারবে।
মানে ওদিক থেকে 155 প্লাস বয়স ধরা যাবে না, এদিক থেকে দেখলে বুঝতে পারবেন না বয়স আছে, কিছুই নাই ভিতরে, মাটি হয়ে গেছে। ওই জন্য বললাম যাকে ঋষভদেব বলে। মন্দির দেখে মন্দিরের সামনে ছবি তুলে আবার এই রাস্তা দিয়ে ব্যাক। চিড়িয়াখানায় ঢুকবেন, পাখি মাছের ছবি নিয়ে বেরিয়ে গেলে কাঠগোলা বাগান দেখা ফিনিশ। ঠিক আছে, thank you. গাইডের পয়সাটা এখানে দিয়ে দিবেন,
অবশ্যই যেই দাদা
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গাইডের পয়সাটা দিয়ে দিবেন।
গাইড করে গেলেন, অসংখ্য তাকে ধন্যবাদ। আর তার মজুরি খুব বেশি নয়, 100 টাকা, কিন্তু গুছিয়ে কথাগুলো আমাদেরকে বললেন, খুব ভালো লাগলো। আমরা চলে এসেছি জৈন মন্দিরের সামনে। তো এর ঠিক অপোজিটেই আছে এক বিশাল পুকুর, কিন্তু এই পুকুরের মাছ দেখলে এক ভারী আশ্চর্য হয়ে যাবে। আমরা কিছু বিস্কুট বা খাবার দিচ্ছিলাম, তো দেখি মাছগুলো তাদের বিভিন্ন রকমের খেলা দেখাচ্ছে। আর বিশাল বড় বড় কাতলা মাছ, রুই মাছ আর রূপচাঁদ মাছ। তো সেই সব ফটো নিতে আমরা চলে এসেছি। তোমাদেরকে আর একটু সামনের দিকে দেখাই কতটা বড় বড় মাছ আর একদম হাতের সামনে চলে এসেছে।
আমাদের কোনো পুকুরে মাছ ভাসে না কেন?
তো মুর্শিদাবাদ এলাম, এসে অনেক অভিজ্ঞতা হলো, অনেক কিছু দেখলাম।
মাছের পেছনে গেলে হবে না, এইদিকে আসো।
আচ্ছা, মাছের পেছনে যাচ্ছিলাম আমি, তো বারণ করলো যেতে, ঠিক আছে।
আমাদেরই এক দাদা নাচ মহলে নাচ দেখাচ্ছে, কত সুন্দর দেখো।
ঠিক আছে, ঠিক আছে। মিউজিয়াম,
মিউজিয়াম, ওখানে পাখি আছে,
চিড়িয়াখানা,
চিড়িয়াখানা।
কাঠগোলাপ বাগান দেখা শেষ। তো আমরা চলে এসেছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি, সে বিখ্যাত হাজারদুয়ারি মিউজিয়াম দেখতে। তো ভিতরে আমরা প্রবেশ করেছি, টিকিট মূল্য 35 টাকা করে।
তো আমরা মুর্শিদাবাদে
তো
না না, তুই ফিরি ওই তো মেয়েটা টিকিট কাটলো, ওই তো মেয়েটা বলছে, মেয়েটা সাংবাদিক।
যে হাজারদুয়ারি, সেই হাজারদুয়ারি চলে এসেছি দেখতে, ঠিক আছে। তো যা ইতিহাস আছে শুনবো, শোনাবো, বলবো, জানাবো তোমাদেরকে।
ওই যে সাধুটা বলছে তোর টিকিট লাগবে, তুই তো সাংবাদিক না। তারপরে ওই মেয়েটা বলছে আর এখানে সাংবাদিক।
একটা গাইড নিতে হবে, গাইড খুঁজে চলছে আমাদের।
ওই তো ওর জন্যই তো যাই।
কামান বলছি তো, এই হাজারদুয়ারি আমাদের দেখা কমপ্লিট হলো, কিন্তু ভিতরে ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমরা ভিডিওটা ভিতরে করতে পারলাম না।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাসে করে তারাপীঠের উদ্দেশ্যে। সেই বীরভূম বিখ্যাত সেই তারাপীঠের মন্দির আমরা এখান থেকে ছেড়ে চলে যাচ্ছি, মুর্শিদাবাদ জংশন ছেড়ে, শহর ছেড়ে চলে যাচ্ছি।
ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার। চলো টাটা।